Hello everyone, welcome and welcome back to my channel. আমি দিশানি চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা vlog নিয়ে। আজকে সারাদিন আপাতত বাড়িতেই আছি। সকালে টিউশন ছিল, কিন্তু সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই কারণে আজকে আর টিউশন যাইনি। তো সারাদিনটাই ফ্রি আছি, তাই ভাবলাম আজকে লং ভিডিও শ্যুট করি। তো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। আর তোমাদেরকে তো আগে বলেইছিলাম পুজো স্পেশাল সিরিজটা ক্রিয়েট করেছি, তো অলরেডি আমার চ্যানেলে পঞ্চমী স্পেশাল লুকটা আপলোড করা আছে, যদি তোমরা না দেখে থাকো তো গিয়ে দেখে এসো। আর আজকে সকাল সকালই ষষ্ঠী স্পেশাল লুকস ক্রিয়েট করার জন্য এতগুলো পার্সেল রিসিভ করেছি। আজকে যেহেতু বাড়িতে আছি তো আজকেই ষষ্ঠী স্পেশাল লুকটা ক্রিয়েট করে নেবো ভাবছি, কারণ যত তাড়াতাড়ি ষষ্ঠী স্পেশাল লুকটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো তত তাড়াতাড়ি আমি আবার প্রোডাক্ট অর্ডার করে সপ্তমী স্পেশাল লুকটাও ক্রিয়েট করতে পারবো। পুজোর আগেই আমি চাই মিনিমাম দুটো করে পঞ্চমী থেকে দশমী লুক ক্রিয়েট করার। তো আজকের ভিডিওটা তো তোমাদের সাথে সন্ধ্যে থেকে শুরু করেছি, যেহেতু বৃষ্টি হয়ে যাচ্ছে সারাদিন থেকে, তাই মাকে বলেছি যে ডিনারে স্পেশাল কিছু বানাতে। মা এখন রান্নাঘরে কি বানাচ্ছে ডিনারে সেটাই গিয়ে দেখে আসি। রান্নাঘরে এসে দেখি মা পরোটা বানাচ্ছে, আর আজকে ডিনারের মেনু হচ্ছে পরোটা আর আলুর তরকারি। আমার কিছু নোটস লেখার আছে, এখন আমি নোটসগুলো লিখে নিই। নোটস লেখা কমপ্লিট হয়ে গেছে, এখন রান্নাঘরে চলে এসেছি। তাড়াতাড়ি করে সবাই মিলে ডিনারটা কমপ্লিট করে নেবো, কাল সকালে আবার তাড়াতাড়ি উঠতেও হবে। আজকে সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো বলে কালকে রাতে ডিনার করার পরেই ঘুমিয়ে গেছিলাম। এখন সাড়ে ছটা বাজে, আমি উঠেছি অনেকক্ষণ আগে, উঠে এই যে কিছুটা রেডি হয়েছি। তার কারণটা হচ্ছে আমি ষষ্ঠী স্পেশাল লুক ক্রিয়েট করার জন্য যে প্রোডাক্টগুলো অর্ডার করেছিলাম সেগুলো অলরেডি দুদিন আগে রিসিভ করে নিয়েছি। এবার ভিডিওটা এখনও পর্যন্ত বানানো হয়নি, তাই ভাবলাম আজকে সকালে উঠেই ভিডিওটা বানিয়ে নেব, কারণ এরপরে আবার কলেজ খুলে গেলে একটুখানি অসুবিধা হয়ে যাবে। তো চলো এখন ষষ্ঠী স্পেশাল লুকটা ক্রিয়েট করব। কিছুটা রেডি হয়েছি, আর একটুখানি রেডি হওয়া বাকি আছে, রেডি হয়ে নেবো, একটা লং ভিডিও শ্যুট করব। রেডি হয়ে গেছি, আর ওপরেই আমার সমস্ত সেট আপগুলো ছিল, লাইট, ট্রাইপড, এগুলো নিয়ে এখন নিচে গিয়ে একটা নতুন সেট আপ রেডি করবো। আজকে লং ভিডিওটা আমি নিচেই শ্যুট করব, তো চলো এখন নিচে যাওয়া যাক।
তো চলো, হ্যাঁ এটা হচ্ছে আমার মোটামুটি একটা সেট আপ রেডি করেছি। এখন লং ভিডিও শ্যুট করলে যেহেতু এই ব্যাকগ্রাউন্ডটা ভালো আছে, এখানে এসে আমি শ্যুট করি। আর এই যে টোটাল আছে ষষ্ঠী স্পেশাল লুকসের জন্য এতগুলো পার্সেল অর্ডার করেছিলাম। এবার ভিডিওটাকে শুরু করছি, একেবারে ভিডিও শেষে দেখা হচ্ছে। ভিডিও শ্যুট করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তারপর খাওয়া দাওয়ার পর একটুখানি ঘুমিয়ে গেছিলাম। বিকেলে ঘুম থেকে উঠে এখন রেডি হব, একটা জায়গায় যাওয়ার আছে। আর এই যে পুকু এসছে আমার কাছে খেলতে, এই ও আমার সাথে খেলতে আসে সবসময় বিকেলে করে। ও হচ্ছে আমার দিদির ছেলে। তো এখন তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই। রেডি হয়ে গেছি, আমার সাথে মামি যাবে, মামি ফোন করলেই আমি বাড়ি থেকে বেরিয়ে যাব। এই মাত্র মামি ফোন করলো বেরিয়ে আসছে বলে, সাথে ছাতাও নিয়ে নিয়েছি, কারণ যখন তখন বৃষ্টি আসছে। এখন বেরিয়ে যাচ্ছি। নেওয়া হয়ে গেছে, এখন এটাকে ফ্রেম বানাতে যাব। ঘুরে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এখন এই বারান্দাতে সোফা কাম বেডটা মিলে সবাই বসে আছি। আমি, ভাই বাড়ি এসছে, মা বাবা সবাই এখানে বসে আছি। আর একটু বাদেই ডিনারটা কমপ্লিট করে নেবো। মা বললো যে ডিনারে স্পেশাল কিছু হয়েছে, তো দেখবো ডিনারে আজকে কি হয়েছে। বাড়িতে কয়েকদিন ধরেই নিরামিষ চলছে, তাই নিরামিষ রান্নার একটু স্পেশাল কিছু মা রান্না করেছে। তার মধ্যে আছে হচ্ছে একটা লুচি বানিয়েছে কিছু একটা ইউনিক স্টাইলে, তার সাথে আছে চানা মশলা। খেতে তো লুচির টেস্টটা মোটামুটি ভালোই হয়েছে। এখন চানা মশলা টেস্ট করে দেখি কেমন হয়েছে।
আমরা মুক্ত না করতে পারি ততদিন পর্যন্ত এই লড়াই কোনোভাবেই থামবে না। একদম। আমি বলছি ডাক্তারবাবুর আসলে এখনো
হুম, চানা মশলা নিরামিষ বানানোর টেস্টটা দারুণ হয়েছে।
একটা সার্জারি হতো, সেই সার্জারি হচ্ছে সমাজের ওই বদ রক্তটাকে বের করে দেয়া। হ্যাঁ, তাতে
টেস্ট করে বল কেমন হয়েছে।
ভাবুন তো সুমনদা, আরজি করের মতো হসপিটালে একটা মহিলা চিকিৎসকের সাথে এই ঘটনা ঘটেছে। আমাদের একটু বর্ডার ব্যাপারটা ভাবি।
সুপার।